প্রিয় দর্শক, একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা। মুক্তিযুদ্ধের কথা অনুষ্ঠান নিয়ে আজ আমরা এসেছি চট্টগ্রামের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান অর্পণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজে। আমাদের সাথে আজকে অতিথি আছে, আমরা অতিথিদের সাথে পরিচয় করিয়ে দেব। আমার ডান পাশে আছেন বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় মোহাম্মদ একরামুল করিম এবং আমার বাম পাশে আছেন বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় মঞ্জুর আলম মঞ্জু এবং আমার সাথে আছেন এই স্কুলের অধ্যক্ষ জনাব আবু তালেব বেলাল স্যার। আজকে আমরা উপস্থিত হয়েছি দুজন বীর মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে। আজকে আমরা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানব এবং আমাদেরকে আজকে প্রথমে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে বলবেন জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় মোহাম্মদ একরামুল করিম স্যার।
মুক্তিযুদ্ধের সময় আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধীনে চট্টগ্রাম কলেজে অর্থনীতির ছাত্র ছিলাম, অনার্স মাস্টার্স করছিলাম। তখন 1970 সনে বাংলাদেশে ইলেকশন হয়েছিল। ইলেকশনে না যাওয়ার জন্য, ইলেকশন না করার জন্য তৎকালীন অনেক বড় নেতা মৌলানা ভাসানী জাতিকে বলছে, তোমরা ইলেকশন করো না, কারণ পাকিস্তানিরা ইলেকশনের পরে তোমাদেরকে ক্ষমতা দিবে না। মৌলানা ভাসানী ন্যাপের সভাপতি ছিলেন। পাকিস্তানিরা আমাদেরকে ক্ষমতা দেয় নাই, নির্বাচনের পরে ক্ষমতা দেয় নাই। তারা 25শে মার্চ রাতে আমাদের উপর আক্রমণ শুরু করেছে। তখন একটি বিদ্রোহ কণ্ঠস্বর তার নাম মেজর জিয়া। তিনি বাংলাদেশের সপক্ষে 26 তারিখ 27 তারিখে তিনি বলেছেন, I Major Zia, provisional head of the state of Bangladesh, proclaim independence. আমি অস্থায়ী প্রধান হিসাবে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। আমি নিজ কানে সেটা শুনেছি এবং আমার সৌভাগ্য হয়েছে তার সঙ্গে কালুরঘাটে গিয়ে অংশগ্রহণ করার মতো আমার সুযোগ হয়েছে।
স্যার, আমরা আপনার কাছ থেকে সেরকম কিছু স্মৃতি জানতে চাই, মুক্তিযুদ্ধের সময় আপনার কিছু স্মৃতি বিজড়িত সময়, যে সময়টাতে আপনি দুঃখে ছিলেন অথবা আনন্দে ছিলেন, এরকম কিছু স্মৃতি আমরা আপনার কাছ থেকে জানতে চাই।
আসলে মুক্তিযুদ্ধ তো কোনো সুখের কিছু ছিল না, এটা যুদ্ধ, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছি। তবে এই যুদ্ধটা সরাসরি যুদ্ধ ছিল না, it was guerrilla war. Guerrilla war বলে লুকিয়ে লুকিয়ে করা, সুযোগ বুঝে আক্রমণ করা, সুযোগ বুঝে পালিয়ে দেওয়া। আমরা সুযোগ বুঝে অপারেশন করেছি পাকিস্তানিদের উপর, আমরা পাকিস্তানি সৈন্যদের উপরে আর রাজাকার আলবদরের উপর আক্রমণ করেছি বা ক্ষতি করেছি বা একটা অনিষ্ট করেছি, আবার পালিয়ে গিয়েছি। তো এটা কোনো সুখময় ছিল না, কারণ পালিয়ে বেড়া জীবন, লুকিয়ে বেড়ানোর জীবন, খাওয়ার কষ্ট, বা থাকার কষ্ট, গ্রামের পালিয়ে থাকা। এখন থেকে 55-60 বছরের বাংলাদেশ অনেক পিছিয়ে ছিল। তখন গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না, ভালো একটা রাস্তা ছিল না, কোনো একটা গাড়ি ছিল না, অনলি বাহন ছিল রিক্সা। গাড়ি তো গ্রামে প্রশ্নই উঠে না। তো কাজে আমাদের ওই অধ্যায়টুকু খুব কঠিন অধ্যায় ছিল, আমরা এইভাবেই জীবন কাটিয়েছি।
প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা শুনলাম মুক্তিযুদ্ধের ইতিহাস এবং স্মৃতিচারণমূলক কিছু কথা। এ পর্যায়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা প্রশ্ন করবে এবং তোমাদের প্রশ্নের উত্তর দেবে বীর মুক্তিযোদ্ধা জনাব মঞ্জুরুল আলম মঞ্জু। তাহলে তোমরা প্রশ্ন নিয়ে প্রস্তুত তো? প্রথম প্রশ্নটি কে করবে?
আমার নাম জাফরিন সাজিদা। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন হলো, মোস্তফা কামালের উপাধি কী ছিল এবং তিনি কিভাবে মারা যান?
মোস্তফা কামাল ছিলেন 7 জন সামরিক পদকপ্রাপ্ত বীরশ্রেষ্ঠদের মধ্যে একজন। উনি সাহসিকতার সাথে যুদ্ধ করে 2 নম্বর সেক্টরের কিন্তু উনি যোদ্ধা। ওনার সেক্টর 2 নম্বর সেক্টর হলে কী হবে, উনি যুদ্ধ করেছেন গঙ্গাসাগর। গঙ্গাসাগর একটা জায়গা আছে, গঙ্গাসাগরে উনি ওই ট্যান্সেই, ওনার ট্যান্সেই উনি মৃত্যুবরণ করেন যুদ্ধরত অবস্থায়। তার কারণ হচ্ছে যে ওনার পিছনে কোনো সাপ্লাই ছিল না, অ্যামুনিশন কোনো সাপ্লাই ছিল না, যার কারণে ওরা গুলি ফুরিয়ে যাওয়াতে ওখানে আর্মিরা, পাকিস্তান আর্মিরা ওনাকে ব্যানট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মেরেছে।
এবারে দ্বিতীয় প্রশ্নটি কে করবে?
আমার নাম অঙ্কিতা বিশ্বাস। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধে অনেকজন অংশগ্রহণ করার পরও কেন সাতজনকে বীরশ্রেষ্ঠের উপাধি দেওয়া হয়েছিল?
ওরা সাহসিকতার সাথে যুদ্ধ করে সম্মুখ যুদ্ধে তারা মারা গেছে এবং তাদেরকে সামরিক খেতাব হিসেবে তাদেরকে বীরশ্রেষ্ঠ প্রদান করা হয়েছে।
মুক্তিযুদ্ধ এমন একটা ব্যাপার, এটা গেরিলা ওয়ারফেয়ার বলা হয় মেইনলি। মুক্তিযুদ্ধ গেরিলা ওয়ারফেয়ারটাই মানে সবচেয়ে প্রধান মানে কৌশল। আমাদের মেইন ইয়ে ছিল hit and run, hit and run মানে আঘাত করো পালিয়ে যাও, অবস্থান নেওয়া যায় নাই। সম্মুখ যুদ্ধ হয়েছে বিক্ষিপ্তভাবে, কিন্তু বীরশ্রেষ্ঠ যারা হয়েছেন তারা অনেকাংশে সম্মুখ যুদ্ধ করেছেন, সম্মুখ যুদ্ধে পরাজয় হয়েছে কিংবা শেষ মুহূর্ত পর্যন্ত তারা সারেন্ডার করে নাই। মৃত্যুকে জেনেও, জানে যে সে একটু পরে মারা যাবে, মৃত্যুকে জেনেও তারা লাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত যুদ্ধ চালিয়ে গিয়েছে। অস্ত্র শেষ হয়েছে, অস্ত্র শেষ না হওয়া পর্যন্ত তিনি সেই ব্যক্তি, সেই সৈনিক মৃত্যুকে আলিঙ্গন করেছে, শেষ পর্যন্ত যুদ্ধ করে তিনি শহীদ হয়েছেন, যার কারণে তাদেরকে বীরশ্রেষ্ঠ বলা হয়।
এবারে তৃতীয় প্রশ্নটি কে করবে? ঠিক আছে, তুমি দাঁড়াও।
আমার নাম আফরা জাহান। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের সময় নারীদের অবদান কেমন ছিল এবং কয়েকজন নারী মুক্তিযোদ্ধার নাম জানতে চাই।
আর নারীরা যদিও বা সম্মুখ যুদ্ধে অংশ না নিলেও তাদের বিভিন্ন সেক্টরে তারা যুদ্ধ করেছে। কেউ কেউ সাংস্কৃতিক ইয়ে ছিল, কর্মী ছিল, কেউ ডাক্তার ছিল, কেউ নার্স ছিল। এভাবে আমাদেরকে সহযোগিতা করেছে অনেকে। আমরা সহযোদ্ধা হিসাবে আমরা তাদের কাছে ঋণী। তার মাঝে আরেকটা কথা বলতে চাই আমি। এখানে একজন ডাক্তার ছিলেন, ওনার নাম ছিল সেতারা বেগম, ক্যাপ্টেন সেতারা বেগম। উনি কুমিল্লা ক্যান্টনমেন্ট যুদ্ধকালীন অবস্থা উনি কুমিল্লা ক্যান্টনমেন্টে ছিলেন। ওনার ভাইও একজন মুক্তিযোদ্ধা, ওনার ভাই হচ্ছে সেক্টর কমান্ডার ATM Haider. ভাই বোন দুজনেই যুদ্ধ করেছে, যুদ্ধক্ষেত্রে তাদের অবদান খুব কম নয়। উনি যে সেতারা বেগমের কথা বলছি, উনি আমার চিকিৎসা করেছেন। আমি আহত অবস্থায় ওখানে ত্রিপুরাতে উনি আমার চিকিৎসা করেছেন। আমার এখনও এই স্প্রিন্টারের এখনও ইয়েটা রয়ে গেছে এখনও, ওনাকে আমি স্মরণ করছি। এখানে আবার তারামন বিবি একজন ছিলেন, যিনি যুদ্ধক্ষেত্রে ছিলেন। উনি অস্ত্র হাতে যুদ্ধ করেছেন, তার সাথে সাথে মানুষদেরকে উপকার করে গেছেন।
নারী মুক্তিযোদ্ধাদের সম্বন্ধে একটু সংযোজন করতে চাই আমার ছোট ভাই মঞ্জুর প্রসঙ্গে। এখন থেকে 50-55 বছর আগে আমাদের দেশে নারীরা অনেক অনগ্রসর ছিল, কিন্তু সেই সময়ও নারীরা পুরুষের পাশে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে মুক্তিযুদ্ধে সরাসরি, পরোক্ষ বা আকার ইঙ্গিতে আমাদেরকে সাহায্য করেছে। দেশের মা বোনেরা যারা আমাদেরকে আশ্রয় দিয়েছে, গ্রামে যারা ভাত রেঁধে দিয়েছে, মুরগিটা ধরে কেটে আমাদেরকে খাইয়েছে, ভাতটা খাইয়েছে, এই নারী সমাজ, এই পুরুষ সমাজ যদি আমাদেরকে সাহায্য না করত, 9 মাসে আমরা মুক্তিযুদ্ধের সার্থকতা পেতাম না। কাজেই এটা গণযুদ্ধ ছিল, নারী পুরুষ সকলেই, মা বোন যে যেখান থেকে পেরেছে আমাদেরকে সাহায্য করেছে। খালি নারীদেরকে আমরা পিছিয়ে দিব তা নয়, এই নারী জাতি আমাদেরকে মুক্তিযুদ্ধে অনেক এগিয়ে দিয়েছে।
এবারে আমরা চতুর্থ আরেকটি প্রশ্ন নিব। এই চতুর্থ প্রশ্নটি কে করবে? ঠিক আছে, তুমি দাঁড়াও।
আমার নাম সপূর্ণতা রায়। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় এবং কলেজের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন হলো, মুক্তিযুদ্ধের সময় অপারেশন ক্লোজ ডোর কেন পরিচালনা করা হয়েছিল?
আসলে অপারেশন ক্লোজ ডোরটা ছিল মুক্তিযুদ্ধের পরে যেই অস্ত্রগুলো নিয়ে মুক্তিযুদ্ধ করা হয়েছিল সেই অস্ত্রগুলো জমাদানের জন্য একটি প্রক্রিয়া। অর্থাৎ যারা মুক্তিযুদ্ধের জন্য অস্ত্র নিয়েছিল তাদের কাছ থেকে অস্ত্রগুলো আবার ফেরত নেওয়া হয়। বুঝতে পেরেছো?
ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মধ্যে থেকে আরেকটি প্রশ্ন নেব। এই শেষ প্রশ্নটি কে করতে চাও? তুমি দাঁড়াও।
আমার নাম রিমঝিম সাহা। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার কাছে আমার প্রশ্ন হলো, অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অফ অনার দেওয়া হয় কার নেতৃত্বে?
যিনি গার্ড অফ অনার দেন উনি ঝিনাইদহ একটা জেলা আছে, ওই জেলার উনি পুলিশ প্রশাসক ছিলেন, উনি মাহবুদ্দিন
স্যার, তার মানে আপনি যার কথা বলছেন অর্থাৎ মাহবুবুর আহমেদ, মাহবুদ্দিন আহমেদ, উনি ছিলেন একজন বীর বিক্রম।
মাহবুদ্দিন আহমেদ আহমেদ বিক্রম
বীর বিক্রম হিসেবেই উনি হচ্ছেন আমাদের অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলামকে গার্ড অব অনারটা দেন।
ইসলামকে গার্ড প্রদান করাতে।
আমরা এর মধ্যে থেকেই এই প্রশ্ন উত্তর পর্বটি শেষ করব। তবে তোমাদের জন্য একটি আকর্ষণীয় উপহারের ব্যবস্থা আছে। যারা 5টি প্রশ্ন করেছো এর মধ্যে থেকে যে সব থেকে সুন্দরভাবে চমৎকার বাচনভঙ্গিতে প্রশ্ন করেছো তার জন্য রয়েছে একটি উপহার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমরা প্রশ্ন করেছো, আমরা উত্তর দিয়েছি। এবারে আমাদের প্রশ্ন করার পালা। আমরা প্রশ্ন করব, তোমরা উত্তর দেবে। তাহলে সবাই প্রস্তুত তো?
তোমাদেরকে এবারে প্রশ্ন করবে বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ একরামুল করিম স্যার।
বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর, তিনি বীরশ্রেষ্ঠ ছিলেন, তিনি মারা যাওয়ার পরে তাকে কোথায় কবর দেওয়া হয়েছে? এই প্রশ্ন কি তোমরা কেউ উত্তর দিতে পারবে?
আমার নাম অঙ্কিতা চৌধুরী। আমি অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় কলেজের সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। বীর মুক্তিযোদ্ধার প্রশ্নের উত্তরটি হলো পাকিস্তানের করাচির মাসরুর বিমান ঘাঁটিতে।
তুমি যেটা বলছো ওটা হচ্ছে এয়ার ভাইস মার্শাল কি মতিউর রহমান, উনি করাচিতে মারা গেছেন, কিন্তু বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর তাকে বাংলাদেশে কবর দেওয়া হয়েছে এবং চাঁপাইনবাবগঞ্জে তাকে, এটি সঠিক, চাঁপাইনবাবগঞ্জ জেলায় তাকে কবর দেওয়া হয়েছে। এটাই সঠিক উত্তর। ধন্যবাদ। এবার আমি তোমাদেরকে দ্বিতীয় প্রশ্ন যাচ্ছি। মুক্তিযুদ্ধ তো 9 মাস হয়েছে, তখন একজন বিদেশি নাগরিক মুক্তিযুদ্ধে ক্রসফায়ারে মারা গেছেন, যুদ্ধকালীন অবস্থায় মারা গেছেন ঢাকাতে। এই নাগরিকের নাম কি এবং তিনি কোন দেশের ছিল, তোমরা কি কেউ বলতে পারবে? তুমি বলতে পারবে? বলো।
আমার নাম রোদেলা নাথ। আমি অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের সপ্তম শ্রেণীর একজন ছাত্রী। বীর মুক্তিযোদ্ধার প্রশ্নটির উত্তর হল উইলিয়াম এস অডারল্যান্ড। তিনি অস্ট্রেলীয় নাগরিক ছিলেন।
উত্তরটা হচ্ছে মাদার মারিও ভেরেঞ্জি। তিনি 4 এপ্রিল মারা গেছেন এবং 1971 সনের 4 এপ্রিল মারা গেছেন। তিনি ইটালির নাগরিক ছিলেন। এটাই সঠিক উত্তর। এবার আমি তৃতীয় প্রশ্নটা করতে চাই তোমাদের কাছে, দেখা যাক তোমরা যদি না পারো আমি আবার উত্তর দিয়ে দেবো, কেমন? পাকিস্তানের তখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি একটা উক্তি করেছিলেন যখন যুদ্ধ শুরু হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এদেশের মাটি চাই মানুষ নয়, এই উক্তিটি পাকিস্তানের পক্ষে কে করেছিলেন এবং কে নেতৃত্ব দিয়েছিলেন? তুমি বলো তো।
আমার নাম স্নিগ্ধা দাস। আমি অপর্ণাচরণ সিটি কর্পোরেশন বালিকা ও উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার প্রশ্নটির উত্তর হলো, ইয়াহিয়া খান এই বক্তব্যটি দিয়েছিলেন, এদেশের মাটি চাই মানুষ নয়, এবং তিনি নেতৃত্ব দিয়েছিলেন।
তোমার আংশিক উত্তর সত্য। ইয়াহিয়া খান পাকিস্তানের প্রেসিডেন্ট ছিলেন, তিনি এই কথা বলেছিলেন। আর নেতৃত্ব দিয়েছিল এই দেশে, তার নাম জেনারেল নিয়াজি। নিয়াজি তিনি এই দেশে আবার আত্মসমর্পণ করেছিলেন। এই দেশের ওয়ার্ক ফিল্ডে, ওয়ার্ক যেটা হয়েছে বাংলাদেশে যে ওয়ার্কটা হয়েছে, এটার নেতৃত্ব দিয়েছে জেনারেল নিয়াজি। আর পাকিস্তানের প্রেসিডেন্ট ইয়াহিয়া খান ছিল। এ তোমার অংশ বিশেষ সত্য।
আমি তোমাদের জন্য একটা সুন্দর প্রশ্ন তৈরি করেছি এখন, তোমাদের জানার জন্য বলছি। বাংলাদেশে যখন যুদ্ধ হচ্ছিল তখন পৃথিবীব্যাপী বিভিন্ন দেশ, রাষ্ট্র, জনগণ আমাদেরকে সমর্থন করছিল। তার মধ্যে একটি বৃহৎ ব্যান্ডের একটা গোষ্ঠী, পৃথিবীতে নাম করা একটা গোষ্ঠী বাংলাদেশের জন্য গান গেয়েছে, বাংলাদেশ বাংলাদেশ, এই ব্যান্ড শিল্প গোষ্ঠী। এখন আমার প্রশ্ন, কনসার্ট ফর বাংলাদেশ এই নামে তারা একটা গান গেয়েছিল বাংলাদেশের পক্ষে। এই ব্যান্ড দলের নামটা কি এবং গায়কের নামটা কি, তুমি বলো।
আমার নাম শুভমিতা চক্রবর্তী, আমি সপ্তম শ্রেণী খ শাখার একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধার প্রশ্নটির উত্তর হচ্ছে, তার নাম ছিলেন জর্জ হ্যারিসন এবং তার ব্যান্ডটির নাম ছিল বিটলস।
তুমি সঠিক উত্তর দিয়েছো, ধন্যবাদ তোমাকে। আমার সোনামণিরা, বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হচ্ছে সারা দেশে বেতার কেন্দ্র ছিল, রেডিও স্টেশন। তো ওই স্টেশনের নাম ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। এই বেতার কেন্দ্রে যেহেতু তোমরা সব নারী সমাজ, এই কেন্দ্রের প্রথম নারী শিল্পের নামটা কেউ বলতে পারো কি? প্রথম শিল্পী কে ছিল সেই স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম শিল্পী মহিলা? কেউ কি নামটা বলতে পারবে? হাত তুলবে তোমরা? কেউ কি বলতে পারবে? আমার মনে হয় কেউ হাত দেখাচ্ছে না, আমার মনে হয় পারবে না। হ্যাঁ, আমি তাহলে তোমাদেরকে উত্তরটা দিয়ে দিই। যেহেতু তোমরা সব নারী সমাজ, নারীদের ব্যাপারটা তোমাদের জানা দরকার আছে। উত্তরটা হচ্ছে নমিতা ঘোষ। তোমরা জেনে রেখো, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রথম নারী শিল্পীর নাম হচ্ছে নমিতা ঘোষ। সবাইকে ধন্যবাদ। শেষ প্রশ্ন তোমাদের কাছে, বাংলাদেশে যখন যুদ্ধ চলছিল সারা 55,000 বর্গমাইল দেশের যে এরিয়াটা আছে, এটাকে যুদ্ধের জন্য সঠিকভাবে পরিচালনা করার জন্য সেনাপতিদের অধীনে, সৈনিকদের অধীনে যুদ্ধ করার জন্য কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? আরেকটি পাশাপাশি আরেকটা হচ্ছে কয়টি সাব সেক্টর ছিল? তুমি একটু বলো তো ভাই।
আমার নাম শুভশ্রী চৌধুরী। আমি অপর্ণাচরন সিটি কর্পোরেশন বালিকা উচ্চ বিদ্যালয় ও কলেজের ষষ্ঠ শ্রেণীর একজন ছাত্রী। সম্মানিত বীর মুক্তিযোদ্ধা যে প্রশ্নটি করেছেন সেটির উত্তর হলো, বাংলাদেশকে মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টরে ভাগ করা হয়েছিল এবং 64টি সাবসেক্টরে ভাগ করা হয়েছিল।
তোমার উত্তর সঠিক হয়েছে। আমার ছোট ছোট বন্ধুরা, তোমাদের জন্য আমার শেষ প্রশ্ন, কেমন? বাংলাদেশে যুদ্ধকালীন অবস্থায় ফোর্স তৈরি করা হয়েছিল, সেনাবাহিনীকে ভাগ করে বিভিন্ন নামে ফোর্স তৈরি করা হয়েছিল। জেড ফোর্সের যিনি অধিনায়ক ছিলেন, আমাকে নামটা বলতে পারো কিনা?
দেখি তুমি বলো তো।
আসসালামু আলাইকুম, আমার নাম মাহবুবা জাহান মাহি, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। সম্মানিত মুক্তিযোদ্ধা আমাকে যে প্রশ্নটি করেছেন, এই প্রশ্নটির উত্তর হলো মেজর জিয়াউর রহমান।
উত্তর সঠিক হয়েছে, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই অনেক ভালো করেছো। আমরা বুঝতে পেরেছি তোমরা মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে চাও, জানতে আগ্রহী এবং পড়াশোনা করেছো। তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তবে কেউ মন খারাপ করবে না, প্রথম, দ্বিতীয়, তৃতীয় না হতে পারলেও তোমরা সবাই আজকে জয়ী। তো এবারের পালা হচ্ছে যারা প্রশ্ন করেছিলে, পাঁচটি প্রশ্ন করেছিলে, এই প্রশ্ন করার মধ্যে থেকে সব থেকে সুন্দরভাবে যে প্রশ্ন করেছো সে হচ্ছে অঙ্কিতা বিশ্বাস। এবং তোমাদেরকে যে পাঁচটি প্রশ্ন করা হয়েছিল, পাঁচটি নয় একাধিক প্রশ্ন করা হয়েছিল, সেখান থেকে যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে আমি তাদের নাম বলছি। প্রথম স্থান অধিকার করেছো শুভশ্রী চৌধুরী, দ্বিতীয় স্থান অধিকার করেছো শুভমিতা চক্রবর্তী এবং তৃতীয় স্থান অধিকার করেছো স্নিগ্ধা। এবার পুরস্কার দেওয়ার পালা। আমি ডেকে নিচ্ছি অঙ্কিতা বিশ্বাসকে, যে প্রশ্ন করে প্রথম হয়েছে। এবারে যারা প্রশ্নের উত্তর দিয়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছো আমি তাদেরকে ডেকে নিচ্ছি। প্রথমেই ডেকে নিচ্ছি প্রথম স্থান অধিকার করেছো শুভশ্রী চৌধুরীকে, দ্বিতীয় স্থান অধিকারকারী শুভমিতা চক্রবর্তী এবং তৃতীয় স্থান অধিকার করেছে স্নিগ্ধা দাস।
চট্টগ্রাম ঐতিহ্যের নগরী এবং এই নগরীতেই এই ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানটি, এই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত রয়েছে চট্টগ্রামের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের স্মৃতি। এবং এই প্রতিষ্ঠানে অনেক মুক্তিযোদ্ধা শিক্ষক ছিলেন যারা এই প্রতিষ্ঠানকে পরিচালনা করেছেন এবং মুক্তিযুদ্ধকালীন এই প্রতিষ্ঠান থেকে সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এরকম অনেক সূর্য সৈনিকরা রয়েছেন। এই যুদ্ধে আমরা 30 লক্ষ আমাদের ভাইদেরকে হারিয়েছি যারা শহীদ বরণ করেছেন। 2 লাখ থেকে 2.5 লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠিত হয়েছে এই মুক্তিযুদ্ধের জন্য। আজ সেই 9 মাসের সশস্ত্র মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি। আজকে এই বাংলাদেশে আজ আমাদের ঘরে ঘরে শিক্ষিত শ্রেণী গড়ে উঠেছে। আমরা আজকে উন্নয়নের অভিযাত্রায় আজকে পৃথিবীর মধ্যে মডেল হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছি। আমাদের সন্তানরা আজকে সমস্ত শ্রেণী পেশার মধ্যে বিভিন্নভাবে অবদান রেখে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে অনুষ্ঠান মুক্তিযুদ্ধের কথা। আবারও দেখা হবে অন্য কোনো প্রতিষ্ঠানে অন্যভাবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।